ডিবি থেকে সরানো হলো হারুনকে। এদিকে ডিবি নতুন প্রধান আশরাফুজ্জামান। জানাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি। সরকার গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো পার্থ তারেক কানেকশন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডিবি থেকে সরানো হলো হারুনকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন রশিদকে বদলি করা হয়েছে। ডিবি থেকে সরিয়ে তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম হিসেবে পদায়ন করা হয়েছে। এতে জানানো হয়, ডিবির অতিরিক্ত কমিশনার হারুন রশিদকে বদলি করা হয়েছে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন। একই প্রজ্ঞাপনে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ড খ মহিউদ্দিনকে ক্রাইম অ্যান্ড অপারেশনস থেকে ডিএমপির লজিস্টিক্স ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টে এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মহা আশরাফুজ্জামানকে লজিস্টিক্স ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট থেকে ডিবিতে বদলি করা হয়েছে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের জুলাই ডিবিতে এ কে এম হাফিজ আক্তারের স্থলাভিষিক্ত হন হারুন রশিদ। আলোচিত এই পুলিশ কর্মকর্তা দু হাজার একুশ সালের মেতে যুগ্ম কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদায়ন পান। এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগের উপ কমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। ডিবির নতুন প্রধান আশরাফুজ্জামান। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন ডিএমপির লজিস্টিক্স ফিনান্স অতিরিক্ত পুলিশ কমিশনার মহা আশরাফুজ্জামানকে। আদেশে বলা হয়, অতিরিক্ত police commissioner logistics finance and procurement মহা আশরাফুজ্জামানকে অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস ড খ মঈদ উদ্দিনকে লজিস্টিক্স ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগে এবং গোয়েন্দা বিভাগের মোহাম্মদ হারুন রশিদকে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগে বদলি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান আন্দোলনের মধ্যেই আওয়ার হিরোস নামে কর্মসূচির ঘোষণা দিয়েছে আন্দোলনকারীদের একাংশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাধারণ শিক্ষার্থী ও নাগরিকদের রাস্তায় ধরে মোবাইল চেক, হয়রানির ও নির্বিচার গ্রেপ্তারের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিদিনের চিত্র। এছাড়া আগামীর বাংলাদেশ গড়ার কারিগর জাতির শ্রেষ্ঠ সন্তান বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীর উপর ক্যাম্পাসের ভেতরে হামলা করা হয়েছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন হিসেবে শ্রদ্ধেয় শিক্ষিকা শেরিন আমিন ও নুসরাত জাহান চৌধুরীর গায়েও হাত তোলা হয়েছে। আমরা এসব নেক্কারজনক ঘটনার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একটি স্বাধীন দেশে এমন নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। এমন ভয়ানক অন্ধকার পরিস্থিতিতে সারা দেশে ছাত্র নেতার উপর হামলা, মামলা ও শিক্ষকদের উপর নেক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কর্মসূচি ঘোষণা করছে।
নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ, শহীদ ও আহতদের নিয়ে পরিবার এবং সহপাঠীদের স্মৃতিচারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেওয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি প্রভৃতি শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনের সর্বাত্মক অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করারও হয়েছে। এর আগে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা দেয় আন্দোলনকারীদের একাংশ। বুধবার সারা দেশে নতুন এই কর্মসূচি পালনের কথা ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। নাহিদ সহ বৈষম্য বিরোধী ছয় সমন্বয়ক বর্তমানে ডিবি হেফাজতে রয়েছেন। নিরাপত্তাজনিত কারণে গোয়েন্দা তাদেরকে হেফাজতে রেখেছেন বলে সরকারের তরফ থেকে এর আগে বলা হয়। সরকার গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে বলছেন মির্জা ফখরুল। গণবিচ্ছিন্ন সরকার ইতিহাসে নির্মম ও বর্বর হামলা, গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আন্দোলন দমনে নির্বিচার হত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারযোগ্য অপরাধ। দিন যতই যাচ্ছে সরকারের অস্তিত্ব সংকট ততই বৃদ্ধি পাচ্ছে। নির্লজ্জ সরকার যতই মিথ্যাচার সাজানোর মামলায় গ্রেপ্তার অব্যাহত রাখুক না কেন, কোনো কিছুতেই ছাত্র গণ আন্দোলনে দিশেহারা জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ সরকারের পতন ঠেকাতে পারবে না। এখন তারা জনগণের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করেছে। মির্জা ফখরুল বলেন, শিক্ষার্থীদের বিরুদ্ধে সরকারের অন্যায়, অবিচার ও গণহত্যার বিরুদ্ধে সুশীল সমাজ সহ সব শ্রেণী পেশার মানুষ আজ সাহসের সঙ্গে সোচ্চার হচ্ছেন। এই ধারাবাহিকতায় আপমার জনসাধারণ রাজপথে নেমে চলমান ছাত্র গণ আন্দোলনে ব্যাপকভাবে সম্পৃক্ত হয়ে সরকারকে বিদায়ের আহ্বান জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, গণবিচ্ছিন্ন সরকার আইন, সংবিধান, গণতান্ত্রিক রীতিনীতি, মানবাধিকারকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে জনরোষ থেকে নিজেদের রক্ষা করতে সুবিধা ও ইচ্ছা মাফিক যা ইচ্ছা তাই করছে। এসব করতে গিয়ে তারা রাষ্ট্র ব্যবস্থাকে ছিন্ন ভিন্ন করে রাষ্ট্রের গণতান্ত্রিক ও মানবাধিকার মানবিক চরিত্র গুম করছে। গণতন্ত্র, ভোটাধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশ, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সহ মানুষের সাংবিধানিক অধিকারকে সাধারণ সরকার বর্বরভাবে নস্যাৎ করতে গিয়ে একনায়কতন্ত্র এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। তিনি বলেন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নিষ্ঠুরভাবে দমন করতে বর্বরোচিত আক্রমণ চালিয়ে গণহত্যা করেছে। সরকারের অমার্জনীয় অপরাধের তালিকা এতই দীর্ঘ যে বিবরণ দিয়ে শেষ করা যাবে না। এখনো অনেক অভিভাবক তার শিক্ষার্থী সন্তানের খোঁজ পাচ্ছে না। অসংখ্য শিক্ষার্থীদের অভিভাবক উদ্বিগ্ন অসহায় অবস্থায় আছেন। আটকের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের সামনে হাজির করার আইন থাকলেও তা মানছে না গণবিরোধী সরকার। আবার আটক না করে নিরাপত্তার নামে হাসপাতাল থেকে চিকিৎসাধীন ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডিবি অফিসে তুলে নিয়ে তাদের জিম্মি করে রাখছে। আইনি ভিত্তি ছাড়াই হেফাজতের কাহিনী নজিরবিহীন। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, কোটা সংস্কার আন্দোলনে গুলি চালানোর প্রমাণ থাকার পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে না, উল্টো অপরাধীদেরকে খুঁজে বেড়ানো এবং ধরিয়ে দেওয়ার আহ্বানকে উপহাস মাত্র। সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ছাত্রলীগের ক্যাডাররা নির্বিচারে গুলি করে শত শত ছাত্র জনতার প্রাণ কেড়ে নিয়ে গণহত্যা চালিয়েছে, এটা প্রমাণিত সত্য।
বিএনপি এই শীর্ষ নেতা বলেন, পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তাদের সিংহভাগই সাধারণ মানুষ। প্রতিদিনই পুলিশ এবং আওয়ামী লীগ যৌথভাবে বিভিন্ন এলাকায় গ্রেপ্তারের নামে মানুষের বাড়িঘরে হামলা, ভাঙচুর করছে। এমনকি তাদের পুলিশের বিরুদ্ধে লুটপাট, চুরির অভিযোগ উঠেছে। বরিশালের সাবেক এমপি শহীদুল আলমকে বিনা কারণে আটক করতে বাসায় হানা দিয়ে তাকে না পেয়ে বিশ লাখ টাকা নিয়ে যায়। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, আন্দোলনের আগে থেকে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স তার ক্যান্সার আক্রান্ত স্ত্রীর চিকিৎসার জন্য দেশের বাইরে অবস্থান করেছে। বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক প্রফেসর মোর্শেদ হাসান খান ক্যান্সার রোগে আক্রান্ত স্ত্রীর চিকিৎসার ব্যস্ত থাকলেও তাদের বাড়িতে আইনশৃঙ্খলা বাহিনী হানা দিচ্ছে। একজন বিচারপতির শিক্ষার্থী ছেলেকেও মিথ্যা মামলায় আটক করে রিমান্ডে নিয়ে হয়রানি নির্যাতন করা হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, অবিলম্বে হত্যা, গুম, মিথ্যা মামলার হয়রানি, গ্রেপ্তার, দমন, নিপীড়ন বন্ধ করতে হবে। আটককৃত শিক্ষার্থী ও তাদের অভিভাবক, বিএনপি ও অন্যান্য বিরোধী দলের নেতাকর্মী এবং নিরীহ জনসাধারণের নিঃশর্ত মুক্তি দিতে হবে। রিমান্ড ও হেফাজতের নামে নির্যাতন বন্ধ, ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তাদের অভিভাবকদের কাছে ফিরিয়ে দিতে হবে। পার্থ তারেক কানেকশন। বিজেপির আন্দালিব রহমান পার্থের পাঁচ দিনের রিমান্ড শেষ হওয়ার পর আজ তাকে আবার তিন দিনের রিমান্ড নেওয়া হয়েছে। এবার সন্ত্রাস সহিংসতায় সরকারের গ্রেপ্তার অভিযানের সবচেয়ে বড় চমকের নাম ছিল আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ বিজেপি নেতা হলেও তার পরিচয় অন্যরকম। তিনি আওয়ামী লীগ পরিবারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং হেভিওয়েট নেতা শেখ ফজলুল করিম সেলিম তার আপন মামা। অন্যদিকে প্রধানমন্ত্রীর ভাই এবং আওয়ামী লীগের একজন প্রভাবশালী এমপি শেখ হেলাল তার শ্বশুর। প্রধানমন্ত্রীর আত্মীয় হওয়ার পরেও আন্দালিব রহমান পার্থ এবার ছাড়া পাননি। এর আগেও আন্দালিব রহমান পার্থের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। সেই সময় তিনি আত্মগোপনে ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়নি। তখন সরকারের নীতি নির্ধারকরা তার ব্যাপারে অনেকটাই সহানুভূতিশীল ছিলেন। আওয়ামী লীগ পরিবারের সদস্য হওয়ার পরেও নজিরুর রহমান মঞ্জুর জ্যেষ্ঠ পুত্র সরকারের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। বিশেষ করে আন্দালিব রহমান পার্থের সঙ্গে তারেক জিয়ার একাধিক যোগাযোগ এবং এই কোটা সংস্কার আন্দোলনকে কোনো পথে নিয়ে যাবে সে ব্যাপারে তার একাধিক পরামর্শের তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে বলে জানা গেছে। একাধিক গোয়েন্দা সূত্র বলছে, আন্দালিব রহমান পার্থের সঙ্গে তারেকের যোগাযোগ বিষয়টি নিশ্চিত হওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তারের আগে প্রধানমন্ত্রীর কাছে বিষয়টি অবহিত করা হয়। প্রধানমন্ত্রী বলেছেন, যারা ষড়যন্ত্রকারী যে সে যেই হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না। আর এরপরই পার্থকে গ্রেপ্তার করা হয়। পাঁচ দিনের রিমান্ডে তার কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলেও দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। উল্লেখ্য যে আন্দালিব রহমান পার্থ দু হাজার আঠারো নির্বাচনের পর বিএনপি জামায়াত জোট আনুষ্ঠানিকভাবে ছেড়ে দেওয়ার ঘোষণা দেন। কিন্তু এর কিছুদিন পর থেকে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে তার সম্পর্ক হয়। একটি সূত্র বলছে যে দীর্ঘদিন ধরে তারেক জিয়ার সঙ্গে আন্দালিব রহমান পার্থের সম্পর্ক রয়েছে। পার্থ মাঝে মাঝে লন্ডনে গিয়ে তারেক জিয়ার দেখা করেন, কিন্তু গত এক বছর বিশেষ করে দু হাজার তেইশের শেষের দিক থেকে তারেক জিয়ার অন্যতম প্রধান পরামর্শক পরিণত হয়েছিল আন্দালিব রহমান পার্থ। পার্থের নানা পরামর্শ নিয়ে তারেক জিয়া বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতেন। বিএনপিতে এই বিষয়টি ছিল ওপেন সিক্রেট। বিএনপি নেতারাও জানতেন তারেক জিয়া এই বিএনপির বাইরে মাহমুদুর রহমান মান্না, জেনারেল ইব্রাহিম এদের বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে এবার কোটা সংস্কার আন্দোলনের সময় মান্না পেছনে চলে যান। আন্দালিব রহমান পার্থ এই আন্দোলনে কিভাবে ছাত্রদেরকে ঢোকাতে হবে, কোথায় কিভাবে সহিংসতা করলে সরকারের জন্য সেটি নাজুক পরিস্থিতি সৃষ্টি করবে, বিশেষ করে বিজিবি আক্রমণ এবং সরকার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলার ব্যাপারে তারেক জিয়াকে পরামর্শ দিয়েছিলেন আন্দালিব রহমান পার্থ বলে নিশ্চিত হওয়া গেছে। এছাড়া পার্থ দীর্ঘদিন ধরে ঢাকা শহরে বিজেপির সংগঠনকে গড়ার চেষ্টা করেছেন। তার ছোট ভাই অর্থনীতিবিদ আশিকুর রহমান শান্ত আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। তিনি ভোলায় তার অবস্থান তৈরি করার চেষ্টা করছেন। বিশেষ করে তোফায়েল আহমেদের পর শান্তই সেখানে নেতা হতে পারেন এমন গুঞ্জন রয়েছে। সেখানে ভোলার রাজনীতি ছেড়ে দিয়ে পার্থ ঢাকার গুলশান, বনানী এবং বারিধারা এলাকায় কর্মী সমর্থকদের সংগঠিত করার চেষ্টা করেন। আর এরকম বাস্তবতায় তার তার যে কর্মীরা ছিল তাদেরকে এই সহিংসতার ব্যবহার করেছেন বলে গোয়েন্দাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে। তারেক জিয়ার সঙ্গে এই সংকটের সময় দিনে অন্তত চারবার কথা বলার তথ্য প্রমাণ পাওয়া গেছে। তারেকের উপদেষ্টা হওয়ার কারণে এই যাত্রায় ফেসে গেছেন পার্থ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।